দ্রুত গতিতে এগিয়ে চলছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার তেকানী নদী তীর রক্ষা বাঁধের সাথে সংযোগ সড়কের কাজ। দীর্ঘ দেড় কিলোমিটার দৈর্ঘ্যের এই সংযোগ সড়কটির কাজ শেষ হলে কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ পানিবন্দির হাত থেকে মুক্তি পাবে। বন্যার মৌসুমে এসব এলাকার মানুষের চলাচলে যে ভোগান্তি ছিল তা অনেকটা নিরসন হবে এই সংযোগ সড়কের কাজ শেষ হলে। নদী তীর রক্ষা বাঁধের শুরুর পয়েন্ট হতে নাটোরপাড়া ইউনিয়নের পানাগাড়ি গ্রামের বাগগাড়িপাড়ার মূল সড়কের সাথে যুক্ত হবে এই সংযোগ সড়ক। এতে করে দুটি ইউনিয়নের মানুষের চলাচলে আরও সুবিধা সৃষ্টি হবে। বিগত সরকারের আমলে সংযোগ সড়কটির কাজ শুরু হলেও অসমাপ্ত থেকে যায় বৃহৎ একটি অংশ। বর্তমানে স্থানীয় জনসাধারণ এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সহযোগিতায় নতুন করে শুরু হয় সংযোগ সড়কটির কাজ। স্থানীয় জনসাধারণদের সাথে কথা বলে জানা যায়, কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজা, সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুর একান্ত প্রচেষ্টায় নতুন করে কাজ শুরু হলে স্থানীয় জনসাধারণের মাঝে স্বস্তি ফিরে আসে। তবে এলাকাবাসীর প্রত্যাশা, সংযোগ সড়কের মূল প্রান্তে থাকা তেকানী নদী তীর রক্ষা বাঁধকে স্থায়ীকরণ করা এবং বর্ষা মৌসুমে নদী ভাঙনের হাত থেকে হাজার হাজার বিঘা আবাদি জমিকে রক্ষা করা।
মাটি এসে পানি যেতে।